তাহলে এক আলিফ মাদ কয় প্রকার
চার প্রকার। চার প্রকার।
মনে আছে সবার?
জি।
বলা যাবে?
জি।
কি কি বলেন তো?
মদ্দে তবাই, মদ্দে লিন, মদ্দে
মাশাআল্লাহ। মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে আওয়াজ।
আওয়াজ।
আমরা মাদ্দে তবাই পড়ছি তাই না?
জি।
মাদ্দে তবাই,
করছি।
মাদ্দে বদল পড়ছি, মনে আছে?
করছি। জি। জি।
মাদ্দে লিন পড়ছি,
জি।
মাদ্দে লিন পড়া হয়েছে, মনে আছে তো?
জি। জি।
আচ্ছা, এবার চার নম্বরে মাদ্দে আওয়াজ। চার নম্বরে কি?
মদ্দে আওয়াজ।
এই সবাই এদিকে তাকান।
মদ্দে আওয়াজ।
চার নম্বরে কি?
মদ্দে আওয়াজ।
মাদ্দে।
আওয়াজ।
আমার মুখের দিকে তাকান। এখন বই রাখেন, যখন বইয়ে দেখতে বলবো তখন বই দিকে তাকাবেন। এখন আমি কি বলি এদিকে মনোযোগ দেন। তাহলে একালিফ মাদ চার প্রকার, তার মধ্যে আমরা তিনটা অলরেডি পড়েছি। আজকে পড়বো মাদ্দে আওয়াজ। কি পড়বো?
মদ্দে আওয়াজ।
কি পড়বো?
মদ্দে আওয়াজ।
মাদ্দে আওয়াজ। আচ্ছা, মাদ্দে আওয়াজ কাকে বলে? মাদ্দে আওয়াজের পরিচয় জানবো আগে। গোলতা ব্যতীত,
গোলতা ব্যতীত,
গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত
দুই জবর ওয়ালা হরফে
দুই জবর ওয়ালা হরফে
ওয়াকফ করিলে
ওয়াকফ করিলে
এক জবর বাদ দিয়ে
এক জবর বাদ দিয়ে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
গোলতা ব্যতীত,
গোলতা ব্যতীত,
গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত
দুই জবর ওয়ালা হরফে
দুই জবর ওয়ালা হরফে
ওয়াকফ করিলে
ওয়াকফ করিলে
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত
দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে
দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জোরে বলেন,
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
তাহলে মাদ্দে আওয়াজের পরিচয় পাইছি, বলা যাবে এখন?
জি। জি।
গোলতা ব্যতীত, কি ব্যতীত?
গোলতা
এই যে দেখেন এখানে হা আছে না, এই হা না থাকে যদি গোলতা থাকতো তাহলে এই কায়দাটা এখানে গোলতার জন্য নয়, গোলতা ব্যতীত অন্য যে কোনো হরফে, গোলতা ব্যতীত অন্য যে কোনো হরফে যদি দুই জবর থাকে আর সেখানে যদি অক্ষ হয় তাহলে এক জবর বাদ দিতে হবে মনে মনে, এক জবর বাদ দিতে হবে, আর এক জবর থাকলে ওই এক জবর দিয়ে এক আলিফ টানতে হবে।
জি। ব্যতীত এক জবর বাদ দিতে
এর নাম মদ্দে আওয়াজ। বলা যাবে গোলতা ব্যতীত,
জি। গোলতা ব্যতীত।
জোরে বলেন, গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত
দুই জবরওয়ালা হরফে
দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে
ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
বলেন সবাই, গোলতা
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জোরে বলতে হবে, তাড়াতাড়ি মুখ লড়ালে হয়ে যাবে। তাড়াতাড়ি বলেন, গোলতা ব্যতীত।
ব্যতীত দুই জবর ওয়ালা হরফে করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
আবার বলেন, গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে এক ওয়াকফ করিলে
দুই জবরওয়ালা হরফে, দুই জবরওয়ালা হরফে ওয়াকফ করিলে
করিলে দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
আবার বলেন, গোলতা ব্যতীত,
দুই
বলেন বলেন,
হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
আবার বলেন,
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
আবার বলেন।
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
দেখেন এটা হলো গোলতা, এটা কি তা?
গোলতা।
গোলতা কখনো এইভাবে থাকে, কখনো এইভাবে থাকে। এই গোলতা ব্যতীত, গোলতা গোলতা ব্যতীত দুই জবরওয়ালা হরফ, এই যে দুই জবরওয়ালা হরফ পাইছেন, দুই জবরওয়ালা হরফ, এই দুই জবরওয়ালা হরফে যদি অক্ফ হয় তাহলে এক জবর মনে মনে বাদ দিবেন আর এক জবর রাখে এক আলিফ টানবেন। যেখানেই দুই জবরওয়ালা হরফে অক্ফ করবেন বা অক্ফ হবে সেখানেই এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। এটার নাম মাদ্দে এওয়াজ। এটার নাম কি? এই কোন দিকে আছেন? এদিক দেখেন, এখন বইয়ের দিকে কি দেখেন, এদিকে দেখেন। তাহলে মাদ্দে আওয়াজের পরিচয় আবার বলেন তো, গোলতা।
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
আবার বলেন,
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
হয়েছে সবার হয়েছে?
জি।
বলেন তো, একজন বলেন, ইয়াসিন বলেন, বলেন গোলতা।
গোলতা ব্যতীত গোলতা ব্যতীত দুই জবর হরফ দুই দুই জবর আলা হরফে ওয়াকফ করিলে এক জবর এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, একে মদ্দে আওয়াজ বলে।
বসেন। আরেকজন বলেন তো,
গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
বসেন। তাহলে আবার সবাই একতালে বলেন, গোলতা ব্যতীত,
গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত
গোলতা ব্যতীত
দুই জবরওয়ালা হরফে
দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে
ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইয়াকে মাদ্দে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে আওয়াজ বলে।
দেখেন এখানে আমরা এখানে পড়বো, দেখেন হরফ তো চিনে যায় না, হরফের নাম কি?
নুন
তারপরে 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 এ লাম বলে কে?
আলিফ।
লাম কি বললো? লাম কখন হবে এটা? হ্যাঁ, এদিকে কি থাকা লাগবে? মাথা। হ্যাঁ, তাহলে দেখেন বানান করেন, সবাই বানান করেন। নুন কব জবর, নুন কব জবর, নুন কব জবর নাক করলে হবে?
নাও নক
নাক করলে হবে?
নক
কফ কিসের হরফ?
কলকলা।
ভুলে গেলে চলবে না। কফ কিসের হরফ? কলকলার হরফ। কিসের হরফ?
কলকলা।
কলকলার হরফ কয়টি? কি কি?
দ বা জিম দাল।
কফ ত বা জিম দাল।
কফ ত বা জিম।
তাহলে কফ কলকলার হরফ। কফ কিসের হরফ?
কলকলার হরফ।
কাফ হলে নুন কাফ জবর না, কফ হলে না ক, কি হবে?
না ক না ক না ক
কলকলা, কফের কলকলাটা জবরের দিকে ধাবিত হবে। না ক, না ক, সবাই বলেন না ক।
না ক না ক না ক না ক
হ্যাঁ, পিছনে পড়া ভুলে গেলে চলবে না। নুন কফ জবর না ক, তারপরে আইন আলিফ দুই জবর আইন আলিফ দুই জবর আইন আলিফ দুই জবর, ভালো করে বুঝে বলেন, আইন আলিফ দুই জবর আন।
না ক আ আ আন আন আন।
এটা কি পড়া? হ্যাঁ, আইন আলিফ দুই জবর আন, এই পড়াটার নাম কি? হ্যাঁ, এই সবাই দেখেন, আইন আলিফ দুই জবর তানবিন, এই পড়ার নাম কি? তানবিন। তানবিনের পড়ার নিয়ম কি? তাড়াতাড়ি। তাহলে আইন আলিফ দুই জবর আন, সবাই বলেন
আইন আলিফ দুই জবর আন।
আইন আলিফ দুই জবর আন,
আইন আলিফ দুই জবর আন।
আবার বলেন
আইন আলিফ দুই জবর আন।
না ক আন, একসঙ্গে সবাই বলেন না ক আন, না ক আন, দেখে বলেন না ক আন, না ক আন, না ক আন।
না ক আন। না ক আন। না ক আন। না ক আন। না ক আন। না ক আন। না ক আন। না ক আন। না ক আন।
এবার আমরা অক্ষ করব। এখানে কি করব? কি করব? অক্ষ করলে কি হবে? আমি বলে দেওয়ার আগে আপনারা বলেন তো দেখি, বুঝেন বুঝেন কি বুঝেন না দেখি কি হবে, কি হবে, কি হবে?
না ক
সবাই বলেন
না ক
অক্ষ করলে কি হবে?
না ক
মাশাআল্লাহ। না ক আ,
না ক
আবার আন বলা যাবে না, না ক আ।
না ক
তাহলে এক জবর হলে যেরকম হলে আইন জবর আ, তাহলে আইন আলিফ জবর আ, এক আলিফ টান হবে। না ক আন, অক্ষ করলে মদ্দে আওয়াজ এক আলিফ, না ক আ,
না ক না ক
না ক আ, না ক আ।
না ক না ক
সবাই বলেন একসঙ্গে, আবার বলেন, জোরসে বলেন না ক আ, স্পষ্ট করে বলেন না ক
না ক না ক না ক
এরপরে হরফের নাম কি?
দ।
তারপরে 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 এবার বানান করেন,
হা। আলিফ। দ।
এদিক তাকান। বদ বা জবর, বদ বা জবর, সবাই বলেন।
দ।
যদি বলি দব, দব, ঠিক আছে? কেন ঠিক না বলেন তো?
কলকলা।
কল কলার হরফ। কিসের হরফ?
কলকলা।
কিসের হরফ?
কলকলা।
এই এদিক তাকান, কিসের হরফ?
কলকলা।
কলকলার হরফ। কিসের হরফ? বা কিসের হরফ?
কলকলা।
তাহলে বাতে যখন জজম আছে তখন বাটা কলকলা করতে হবে, তখন দব বললে চলবে না। কি বলতে হবে?
দবে।
বাবে, বাবে, আবার বলেন বাবে, বাবে।
দবে। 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 দবে।
বার কলকলাটা কোন দিকে?
দিকে।
কোন দিকে?
নিচ দিকে।
নিচে, জেরের দিকে। বাবে, বাবে, আবার বলেন বাবে, সবাই একসাথে বাবে।
দবে। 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 দবে।
তারপরে বানান করেন
হালিফ দুই জবর হান।
আলিফ দুই জবর, জোরে বলেন হান, হান, বাবে হান।
হান। হান। হান। হান। দবে হান।
আবার বলেন বাবে হান।
দবে হান। দবে হান।
সবাই একসাথে একসঙ্গে বাবে হান, বাবে হান, বাবে হান।
দবে হান। দবে হান। দবে হান। দবে হান। দবে হান।
এবার অক্ষ করব, করেন তো অক্ষ।
দবে হা।
সবাই একসঙ্গে
দবে হা।
মাশাআল্লাহ। বাবে হা।
দবে হা।
আবার বলেন বাবে হা, বাবে হা।
দবে হা। দবে হা। দবে হা।
জোরে বলেন
দবে হা।
বাবে হা।
দবে হা।
সবাই বলেন, আবার বলেন একসঙ্গে বাবে হা।
দবে হা। দবে হা। দবে হা। দবে হা।
এরপরে হরফ চিনা যায় কি নাম? তারপরে তারপরে আচ্ছা, বলছিলাম কিছু হরফ লেখা আসে পড়ায় আসে না।
ইয়া।
যেমন এখানে আছে এই হরফটা, এখানে ইয়াটা পড়া হবে না, ঠিক আছে? তাহলে বানান করেন ত,
তবে তু।
ত ওয়াও কয়কে দেখে বলেন
ত। তবে তু।
ত পেশ সবাই ভালো করে বলেন ত পেশ তু,
তু। তু। ত পেশ তু।
জোরে বলেন।
পেশ তু।
তারপরে
ওয়াও দুই জবর ওয়ান।
ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর One, One, One,
ওয়ান। ওয়ান। one. one. one.
ওয়ান।
উচ্চারণ সবাই বলেন, টান ছাড়া, টান নাই, কোনো প্রকার টান নাই।
ওয়ান। ওয়ান। ওয়ান।
হরকত তাড়াতাড়ি টানবে নাকি? তাড়াতাড়ি। টানের কোনো পড়া আছে এখানে? আছে? এইদিকে তাকান, ওইদিকে পরে দেখেন, এদিকে তাকান। তুয়ান, তুয়ান, সবাই বলেন তুয়ান, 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 আবার বলেন তুয়ান, তুয়ান।
ওয়ান। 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 ওয়ান।
এবার অক্ষ করেন তো কি হয়?
ওয়া।
সবাই বলেন একসঙ্গে
ওয়া। ওয়া।
সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন, একসঙ্গে সবাই বলেন। এরপরে দেখেন হরফের নাম বলেন, হরফের নাম বলেন, সবাই বলেন একসঙ্গে। তারপরে তারপরে আ, এবার বানান করেন হাফেজ, টান দেখে হাফেজ, হাফেজ, হরকতের উচ্চারণ টান হবে, কি হবে? হরকতের উচ্চারণ কি হবে? সবাই বলেন। তাহলে হাফেজ, হাফেজ, হু হু। তারপরে
দান।
দেখে বলবেন, উচ্চারণ করেন, উচ্চারণ করেন, টান ছাড়া হুদান, হুদান, সবাই বলেন হুদান, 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 হুদান।
দান।
এবার অক্ষ করেন, সবাই বলেন একসঙ্গে হুদা, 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 হুদা। আবার বলেন একসঙ্গে। এবার মদ্দে আওয়াজের পড়া কি বুঝে আসছে? বুঝে আসছে? ধরেন এখানে দেখেন বানান করেন, তারপরে তারপরে দাল আলিফ দুই জবর, দাল আলিফ দুই জবর, উচ্চারণ করেন, সবাই বলেন একসঙ্গে। এবার অক্ষ করেন, অক্ষ করেন, সবাই বলেন, আবার বলেন, সবাই আবার বলেন, বানান করেন, বানান করেন, বানান করেন, ক জবর, তারপরে তারপরে কপাল দুই জবর, উচ্চারণ করেন, সবাই বলেন। এবার অক্ষ করেন, অক্ষ করেন, পরিষ্কার বুঝে আসছে?
জি।
কার কার বুঝে আসেনি? বুঝে আসেনি কার কার দেখি? সবাই বুঝে আসছে? ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
জি।
তাহলে যে কোনো শব্দে যদি দুই জবরে অক্ষ হয়, যে কোনো শব্দের শেষে কি যদি গোলতা ব্যতীত, গোলতা থাকলে আবার এই কায়দাটা হবে না। এই জন্য প্রথমে বলা হয়েছে গোলতা ব্যতীত।
গোলতা ব্যতীত।
এই জায়গায় যদি গোলতা থাকে তাহলে এই নিয়মটা সেখানে প্রয়োগ হবে না, মনে থাকবে?
জি।
তাহলে এটা শুধু গোলতা ব্যতীত, এই কথাটা মনে রাখবেন। দুই জবরওয়ালা হরফে অক্ষ করবেন ঠিক আছে, কিন্তু গোলতা হলে সেখানে এই কায়দা হবে না। গোলতা হলে গোলতার যে নিয়ম সেটা হবে। গোলতার নিয়ম হলো অক্ষ করলে গোলতা হা হয়ে যায়। কি হয়? গোলতা অক্ষ করলে কি হয়?
হা হয়ে যায়।
হা হয়ে যায়। গোলতা আর তা থাকে না, হা হয়ে যায়। তাহলে এবার পড়ান যাবে, একজন আসেন তো, বানান করে পড়ান।
সাব্বির রহমান দাঁড়াও।
আসেন একজন, আসেন আসেন আসেন, পড়ান, এখানে আসেন, এখানে আসেন, বানান করে পড়ান।
পড়া।